সাংবাদিক আইনি প্রতিকার ফাউন্ডেশনের আমি কেন্দ্রীয় সহসভাপতি।
জি।
আসলে আমার বাড়ি হলো চকরিয়া খুটাখালী দুই নম্বর ওয়ার্ড।
জি।
আমি ঈদের সময় আমার ফ্যামিলি নিয়ে বাড়িতে যাই। সেখান থেকে আমি ঈদ কাটিয়ে দুই তারিখ ভোর সকালবেলা ফজরের নামাজ পড়ে আমি চট্টগ্রামের দিকে আসার জন্য আমি রিল্যাক্স পরিবহনে উঠি। রিল্যাক্স পরিবহন তেমন গতি বেশি ছিল না, আমার মনে হয় পঞ্চাশ ষাট পর্যন্ত গাড়ির গতি ছিল, এর বেশি না।
জি। জি।
বিপরীত থেকে যে মাইক্রো আসতেছে দুইটা, একটার কিছু দূর পরে আরেকটা আছে, আমি নিজের চোখেই দেখতেছি।
জি।
সোনতি জাঙ্গালিয়া নামক স্থানে আসার সাথে সাথে সেকেন্ডের ভিতরে বাসের চাকা ঘুরে যায়। তখন ওই বাসকে বাম পাশে, বাসের বাম পাশ যায়, বাসকে আঘাত করে মাইক্রোকে।
জি।
মাইক্রোর একদম চ্যাপ্টা হয়ে গেছে।
আচ্ছা।
তখন আমাদের গাড়ির সামনের গ্লাস ভেঙে গেছে। ভিতরে আমরা যারা ছিলাম কে কোথায় বাড়ি খায় কোন দিকে পড়ছে জানি না।
আচ্ছা।
আমি ড্রাইভারের পিছনের সিটে ছিলাম।
আচ্ছা।
এরপরে আমি যখন দাঁড়াইলাম তখন আমার নাক দিয়ে রক্ত পড়তেছে, মুখ দিয়ে রক্ত পড়তেছে, কপাল থেকে রক্ত পড়তেছে। আমার হাতে মোবাইল ছিল, মোবাইলটা নিয়ে আমি যখন দেখতেছি একটা ফোন করার জন্য কোনো পরিচিত কাউকে, তখন আমি মোবাইলের নাম্বারগুলো দেখতেছি না। যখন আমি আন্দাজে একটা ফোন করলাম, এটা আমার বাড়িতে যে পড়ছে, কিন্তু ওরা রিসিভ করে নাই। এরপরে আমি গাড়ি থেকে নেমে যাই। নেমে যাওয়ার পরে আমি দেখলাম আমার ব্লিডিং যেহেতু বেশি হচ্ছে এবং আমি চোখে দেখতেছি না, আমার মনে হলো আমি একজন ডাক্তার হিসেবে আমি বাড়ি খাওয়ার পরে আমার চোখের রেটিনা সরে গেছে, আমার দ্রুত আমার ট্রিটমেন্টের দরকার।
জি। আচ্ছা।
সেজন্য আমি ওই মাইক্রোর পাশে গিয়ে ওখান থেকে সরে আছি। যেহেতু ওরা ওখানে আমি যে অবস্থা দেখতেছি সবাই ওখানে নিহত হয়ে গেছে, কেউ বেঁচে থাকার মতন আমি যে ওদেরকে উদ্ধার করব এরকম আমার পরিস্থিতি নাই।
আচ্ছা। এই দুর্ঘটনা অনুযায়ী হতাহতের পরিমাণ কতটুকু হইতে পারে, কতজন হতে পারে, আর নিহতর পরিমাণ কতটুকু হতে পারে?
ওখানে তো স্পটেই নিহত হয়েছে প্রায় সাতজন।
হুম।
এরপরে ওখান থেকে মেডিকেলে আনছে, ওখান থেকে দুইজন মারা গেছে।
হুম।
আনতে আনতে আমি চিন্তা করলাম, যেহেতু আমার আমি দেখতেছি না, আমার দ্রুত চিকিৎসার প্রয়োজন। আমি তখন চট্টগ্রাম থেকে আসতেছে কয়েকটা গাড়িকে আমি হাত দেখাইলাম, ওরা আমাকে নিল না। তখন আবার চট্টগ্রাম থেকে কক্সবাজার দিকে একটা পিক আপ যাচ্ছে মালবাহী, আমি ওদেরকে সিগন্যাল দিলাম, ওরা আমাকে উঠাই নিল।
জি।
উঠাই নেওয়ার পরে ওরা আমাকে চকরিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে পৌঁছে দিল। আমি চকরিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে ওখান থেকে প্রাথমিক ট্রিটমেন্ট করে, সেলাই করে ওরা আমাকে যতটুকু ট্রিটমেন্ট করছে, আমি মনে করি এই স্বাস্থ্য কমপ্লেক্সে যেভাবে ট্রিটমেন্ট করছে, যেভাবে আমার সাথে কথাবার্তা বলছে, একটা ক্লিনিকের থেকেও আরও উন্নত আমার সাথে কথা বলছে, উন্নত ট্রিটমেন্ট করছে।
হুম। হুম। হুম।
সেটা নেওয়ার পরে আমি ভাবলাম, যেহেতু আমার মাথায় আঘাত বেশি, এই জন্য আমি চোখে দেখতেছি, ডাক্তারকে বললাম আমি তো চোখে দেখতেছি না।
হুম।
তখন ডাক্তার বলল যে না, আপনি ওই আপনার চোখের চশমা ফ্রেমটা রয়ে গেছে কিন্তু গ্লাস নাই। তখন আমি আর একটু হালকা হলাম, আমার চাপটা কমলো, রক্ত বন্ধ হলো, সেলাই করলাম। এরপরে আমি আবার আরেকটা টিকিট নিয়ে মার্সা গাড়ি থেকে চট্টগ্রাম দিকে রওনা হলাম। কেন? আমার যেহেতু আমি একজন ডাক্তার হিসেবে আমার ধারণা আছে, যদি আমার বমি হয়, যদি আমার মাথা ঘুরে যায়, তখন আমাকে ভালো উন্নত ট্রিটমেন্ট করতে হবে, এমআরআই করতে হবে, সিটি স্ক্যান করতে হবে, ভালো neuro surgeon, neuro medicine doctor দেখাতে হবে। সেজন্য আমি চট্টগ্রামের দিকে চলে আসি। চট্টগ্রামের দিকে চলে আসি, আমি দুইজন ডাক্তার দেখাই, ওদের পরামর্শে আমি এখনও আছি। সেই হিসেবে আমি ওখানে স্পটে ওই আমার দেখা মতে যে সাতজন মারা গেছে, এগুলা ছাড়া বাকি যারা মরছে এবং বাসে কয়জন হতাহত হয়েছে, এগুলো আমার জানা নেই।
আচ্ছা। হুম, সঠিক জানা নেই। আচ্ছা আচ্ছা।
এরপরে আমি এই আমার এখানে চট্টগ্রামের ডাক্তারদের তত্ত্বাবধানে আছি, সে পর্যন্ত বাসায় আছি এবং আজকে আমি বিকালবেলা থেকে আমি সুস্থ বোধ করতেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা। আচ্ছা।
সেই হিসেবে আমি আজকে যে সাংবাদিক আইনি প্রতিকার ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাকে যে দেখতে এসেছেন, সেজন্য আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই যে একজন সাংবাদিক আরেকজন সাংবাদিকের পাশে এবার যে দ্রুত দাঁড়ায়, সে যা আমি আর কোনোদিন এই সাংবাদিকদের ভিতরে দেখি নাই, আজকে সেটা পেয়েছি। আমি এই সংগঠনের উত্তরোত্তর সফলা সফলতা কামনা করি এবং তুহিন ভাই, আমাদের লাবলু ভাই, আমাদের যারা এই সংগঠনের এবং আমার সামনে যিনি আছেন পারভেজ ভাই, আমি সকলের প্রতি কৃতজ্ঞ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলের জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ যেন সকলকে তার কুদরতের চাদরে আবৃত রাখে, সকল যেন রক্ষা করেন এবং পৃথিবীর যে কোনো ভাই ব্রাদার, মুসলিম অমুসলিম জনগণদের যেন আল্লাহ রক্ষা করেন, সেজন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। এতক্ষণ আমাদের মাঝে বিজ্ঞ সাংবাদিক ভাই উপস্থিত ছিলেন। ওনার মোটামুটি শারীরিক পরিস্থিতি অনেকটা ভালো।
তো ওনার আশা করি কোনো ফ্যামিলিতে কোনো সমস্যা হয় নাই, অক্ষত আছে উনি, ওনাকে আল্লাহ দীর্ঘজীবী করুক। এই মুহূর্তে শেষ করছি। আমি সিএসটিভি নিউজের চট্টগ্রাম প্রতিনিধি পারভেজ বাঙালি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।